এই ভিডিওতে আপনাদেরকে house building loan, অর্থাৎ যেটাকে HBL বলে, সেই সম্পর্কে বেশ কিছু কথা বলবো, যেটা আপনাদের অনেকটা উপকারে লাগবে। যারা বাড়ি কিনবেন অথবা ফ্ল্যাট কিনবেন তারা তো অবশ্যই লোন নিতে যাবেন। তো কি কি হয়, কি না হয়, কি করতে হবে, মানে যাবতীয় যেগুলো যেগুলো জানার মানুষের দরকার হয় সেই সব সম্পর্কে বলার চেষ্টা করব, সঠিক দিশা দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা পুরোটা দেখুন, তাতে করে আপনারা বিষয় সম্পর্কে একটা একটা ধারণা পাবেন। এবার নিয়মকানুন অনেক কিছু পাল্টায়, সেগুলো তো আপনারা ব্যাংকে গিয়ে জানতেই পারবেন, সব বলছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, অনুরোধ রইল। আমরা ফ্ল্যাট কিনি অথবা বাড়ি কিনবো, তো সেক্ষেত্রে লোনের দরকার, অবশ্যই house building loan নিতে হবে। এই হাউস বিল্ডিং লোনকে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে দুটো ভাগে ভাগ করছি। একটা হচ্ছে রেডিমেড জিনিস কেনা, অর্থাৎ ফ্ল্যাট বা বাড়ি, আর একটা হচ্ছে জায়গা করে কিনে তার উপর বাড়ি করা। এইবার যারা রেডিমেড জিনিস কিনবেন, মানে ফ্ল্যাট কিনবেন অথবা ওই বাড়ি কিনবেন, রেডিমেড বাড়ি কিনবেন, তাদের ক্ষেত্রে 90% টাকা কিন্তু ব্যাংক লোন দিয়ে দেয়, আমি যেটুকু জানি। বাকি 10% টাকা আমাদেরকে দিতে হয়। তো যখন আমরা কোনো ফ্ল্যাট বুকিং করতে যাই তখন কি হয় যে মানে এগ্রিমেন্টটা প্রোমোটাররা করে দেয়, সেই এগ্রিমেন্টে এরকম মানে মোটামুটি করা থাকে, আমি যেটুকু জানি, কারণ আমিও তো কিনেছি জানি। প্রথমে 10% অ্যাডভান্স, সব প্লাস্টার ফ্লাস্টার সব কিছু হয়ে গেলে 80% টাকা, আর রেজিস্ট্রির সময় বাকি 10% টাকা, এইভাবে একটা এগ্রিমেন্ট করা থাকে। তো আপনি যখন কোনো ফ্ল্যাট বুক করলেন বা কোনো বাড়ি বুক করলেন, সেই বাড়িটা কিনতে গেলেও তো আপনাকে মালিকের সঙ্গে এগ্রিমেন্ট করতে হবে। বাড়িটা বুক যখন আপনার বাড়িটা মানে বুকিং করলেন 10% দিয়ে এবং ব্যাংকের সাথে এগ্রিমেন্টটা করে নিলেন, মানে ব্যাংক ইয়েটা এগ্রিমেন্টটা করে নিলেন, তখন এগ্রিমেন্টটা দেখে কিছুটা কাজ হওয়ার পর ব্যাংক 80% টাকা, কোনো কোনো জায়গায় আবার 70%ও হয়, ওই 70% টাকাটা ব্যাংক মানে দিয়ে দেয় প্রমোটারদের। তো এই প্রসেসে এগুলো হয়। এবার যেটা এখানে আমাদের মেন বিষয় হচ্ছে যে আপনি দেখবেন যে আপনার ইনকাম কত, তার উপর কত টাকা ইএমআই যাচ্ছে। দেখুন, ইএমআই 30 বছরের হতে পারে, 25 বছরের হতে পারে, 20 বছর, 15 বছর হতে পারে। চেষ্টা করবেন যত কম মানে বছরে শোধ করা যায় তত কমের ইএমআই নেওয়ার। হ্যাঁ, অবশ্যই টাকাটা বেশি পড়বে, কিন্তু আপনার টোটালের উপর টাকাটা অনেক কমও আপনার যাবে। সেটা আপনারা আপনাদের যাতে সংসার চলে, চারপাশে সব কিছু চলে যায়, সেই হিসাবে একটা প্ল্যান করে নিয়ে যতটা বছর কম হয় চেষ্টা করবেন সেটাই করার, তাতে করে আপনাদেরই লাভ। এটা হয়ে গেল। এরপর দেখবেন আপনি ফ্ল্যাট মানে কিনছেন বা বাড়ি কিনছেন, দেখবেন ফ্ল্যাটের ক্ষেত্রে দেখবেন ফ্ল্যাটটা একদম কিচ্ছু থাকে না, ফ্ল্যাটের উপর ভেতরে কিন্তু অনেক কাজ করতে হয়। এবার ফ্ল্যাট ফ্ল্যাট কিনছেন, অনেক পয়সা কড়ি খরচা অলরেডি হয়ে গেছে, তো রেজিস্ট্রি করতেও ধরুন ওরকম 1-1.5 লাখ টাকা লাগবে। তাহলে এখন অনেক টাকা জোগাড় করার ব্যাপার থাকে। কি করবেন? একটা জিনিস হয় জানেন তো, করতে পারেন আপনারা, একটা কোনো কনস্ট্রাকশান কোম্পানিতে গিয়ে আপনারা আশেপাশের কাউকে জিজ্ঞেস করবেন না, তারা সঠিক পথ আপনাকে দেখিয়ে দেবে। গিয়ে না আপনি ওখানে এই লাগবে সেই লাগবে ওই লাগবে করে, ওরা সব জানে, ওদের সব করা থাকে, এইসব লাগবে এইসব করে মোটামুটি 3 লাখ টাকা থেকে 4 লাখ টাকা একটা বিল করবেন। হ্যাঁ, বিল করবেন, দিয়ে ওই বিলটা করে ওইটাও ব্যাংকে আপনার হোম লোনের যখন অ্যাপ্লিকেশান করবেন তখন জমা দিয়ে দেবেন। তাহলে ওই টাকাটাও যদি স্যাংশন হয়ে যায় আপনাদের, তাহলে আপনাদের এইসব খরচগুলো ওইখান থেকে হয়ে যাবে। তো এই বিষয়টা আপনাদেরকে কিন্তু বলে রাখলাম, আপনারা একটু ব্যাংকে খোঁজ নেবেন, কি আপনারা যারা আশেপাশে যারা এই বিষয়টা জানে তাদের সঙ্গে কথা বলবেন। তবে অবশ্যই আপনার যা মাইনে তার 65%ই কিন্তু ব্যাংক লোন দেবে, তার বেশি কিন্তু দেবে না। এরপর হচ্ছে কথা, কি উচিত, মানে HBL নেওয়াটা কি উচিত কি উচিত না। যার যার যা মাইনে তার 50%, আমি বলেছি না, এটা নিয়ম, 50% হচ্ছে সংসার খরচের জন্য রাখুন, 20% জমানোর জন্য, এবং বাকি 30% টাকা আপনাদের হাবিজাবি কেনাকাটা, ঘোরা বেড়ানো, ইএমআই দেওয়া, এইসবের জন্য রাখতে হবে। তো যেহেতু আগামী দিনে পয়সার খুব দরকার হয়, সেই জন্য আমি বলি যে জমানোটা আপনারা 30% করুন, আর হাবিজাবি হ্যাড্ডা ব্যাড্ডা কেনা এসব এইটা আপনি 30%টা কমিয়ে 20% করুন। কিন্তু আপনাদের সুবিধার্থে আমি ওইটাকে 30% ধরেই বলছি। যদি আপনার মাইনে 50,000 হয়, তাহলে 50-এর 30% কত? 15,000। ইএমআইটা যেন ওই 15,000-এর মধ্যেই থাকে।
তাহলে কি হবে? তাহলে আপনি মানে পয়সা জমিয়ে ভালো করে সংসার চালিয়ে আপনি কিন্তু মানে ফ্রি হ্যান্ড, আপনি টেনশন মুক্ত হয়ে কিন্তু জীবনযাপন করতে পারবেন। হ্যাঁ, এবার যার 50,000 টাকা মাইনে, সে অনেক সময় দেখেছে অনেককে 20,000 তারও বেশি ইএমআই দেয়, কিন্তু ওটা উচিত নয়। মানে সংসারের ওপর চাপ পড়ে, সংসারের ওপর চাপ পড়লে কী হবে জানেন তো, আপনি হয়তো ভাবছেন যে চালিয়ে দেবো চালিয়ে দেবো চালিয়ে দেবো, কিন্তু কী হয় সেখান থেকেই না পার্সোনাল লোনের তৈরি উৎপন্ন হয়, সেখান থেকে ক্রেডিট কার্ডের লোন তৈরি হয়, সেইটা শোধ করতে গিয়ে আরেকটা লোন তৈরি হয়, ওইটা শোধ করতে গিয়ে আরেকটা লোন তৈরি হয়, এই করে করে না মধ্যবিত্ত মানুষ না লোনের জালে জড়িয়ে পড়ে আস্তে আস্তে। তাই জন্য রুল ব্রেক করা উচিত নয়। চেষ্টা করবেন ওই 15,000 টাকা, মানে 50,000-এর মাইনে হলে 15,000 টাকা, অর্থাৎ 30%-এর মধ্যে চেষ্টা করবেন রাখার। হয় না অনেক সময় জানি, আবার আপনাদের মনে এটাও ভাববেন যে বছর 3-4 একটু কাটিয়ে দিই না, তারপর তো টাকা মাইনে ফাইনে বেড়ে যাবে, ইএমআইটা তো আর বাড়বে না, তখন কোনো গায়ে লাগবে না। হ্যাঁ, এই বুদ্ধিটা কিন্তু আপনাদের একদম ঠিক। তখন আজ থেকে 5 বছর পর যখন আপনাদের এর চেয়ে ডবল মাইনে হয়ে যাবে বা মোটামুটি অনেকটাই বেশি মাইনে হয়ে যাবে, তখন এই ইএমআইটা কিন্তু দিতে আপনাদের গায়ে লাগবে না, এটা একদম ঠিক কথা। কিন্তু এই যে লোনের মধ্যে যদি পড়ে যান না, সেই লোনের বোঝা বইতে বইতেই না খুব মুশকিল। এটা কিন্তু আপনাদেরকে মানে হোম লোন নেওয়ার পর আপনাদেরকে এটা কিন্তু নিজেদেরকে সতর্ক থাকতে হবে। এবার হোম লোনের ব্যাপারে আরও একটা কথা বলি। ধরুন আপনাদের হোম লোন স্যাংশন হয়ে গেছে, আপনি ফ্ল্যাট বা বাড়ি কিনে ফেলেছেন, তো এই হোম লোনটা আর এই হোম লোনটা আপনাদের প্রতি মাসে ইএমআই কাটছে। উচিত কি জানেন তো, প্রত্যেক বছরের শেষে একটা করে ইএমআই এক্সট্রা দিয়ে দেওয়া, এটা উচিত। মানে এক বছরে আপনি 13টা ইএমআই দেবেন। কি হবে তাতে? তাতে আপনার যদি 25 বছরের লোন থাকে, মোটামুটি ধরে রাখুন 5 বছর আগেই শোধ হয়ে যাবে, অর্থাৎ 20 বছরে আপনার লোন শোধ হয়ে যাবে। আর যদি একটা কাজ করতে পারেন বেশ ভালোই হয়, যেটা একটু আগে আপনাদের বলছিলাম যে মাইনে বাড়লে তখন ইএমআই বাড়বে না, কিন্তু আমি বলবো যে প্রত্যেক বছর ইএমআইটা না 10% বাড়িয়ে দিন। চাপ হয়ে যাবে, তাই না? চাপ হলেও আপনারা মানে কল্পনা করতে পারছেন না, যদি ইএমআইটা প্রতি বছর ধরুন আপনি এবছর 15,000 টাকা ইএমআই দিচ্ছেন, 10% বাড়ান, মানে পরের বছর কত হচ্ছে, 1,500 টাকা, তাই তো? 1,500 টাকা বাড়িয়ে দেন, তাহলে 16,500 টাকা। এইভাবে ইএমআইটা প্রতি বছর 10% করে বাড়ান, ব্যাংকে গিয়ে কথা বলে বাড়াবেন। তো যদি বাড়াতে পারেন না, তাহলে 25 বছরের লোন আপনার 12 বছর থেকে 10 বছরের, মানে কত টাকা আপনি নিচ্ছেন সেটা তো আমি জানি না, তাই জন্য বলছি 10 থেকে 12 বছরের মধ্যে শোধ হয়ে যাবে, তারপর আপনি ফ্রি থাকতে পারবেন।
একটু একটু করে দিলে না গায়ে লাগবে না। আসলে কি হয়, প্রথমের দিকে না প্রচুর পরিমাণে ইন্টারেস্টে টাকা কাটে, অরিজিনাল খুব কম জমা হয়। আর লাস্টের দিকে যখন আপনার মাইনে বেড়ে যাবে তখন আপনি ভাবছেন যে আমি এবার শোধ করি, কিন্তু ব্যাংক যা নেবার নিয়ে নিয়েছে। আপনি এবার শোধ করলেও ব্যাংকের কিছু এসে যায় না, না করলেও কিছু এসে যায় না। তো হোম লোনের ব্যাপারে কি কি করা উচিত না উচিত আপনাদের বললাম। আর যারা জায়গা কিনে বাড়ি করবেন, জায়গা কেনার জন্য ব্যাংক লোন দেয়, শালি জমি হতে হবে। আপনারা একটু ব্যাংকের সঙ্গে কথা বলবেন। আমি এই বিষয়টা, আমি তো ফ্ল্যাট কিনেছি, আমি এই বিষয়টা জানি না অতটা, তাই বলতে পারছি না। তো ওখানেও স্টেপ বাই স্টেপ, মানে আপনি যখন ভিত করবেন তখন কিছু পার্সেন্টেজ দেবে, আপনি যখন ঢালাই করবেন তখন কিছুটা টাকা দেবে, মানে এইভাবে এইভাবে সব সময় স্প্লিট করে করে ব্যাংক টাকা দেয়। আর যেটা বললাম, ঘরই কিনুন আর ফ্ল্যাটই কিনুন, অনেক কিছু ডেকোরেশনে কাজ করতে হয়, তার জন্য কিন্তু ওই প্ল্যানিংটা কিন্তু করবেন, তাহলে কিন্তু আপনার লোন ধার থেকে অনেকটা মুক্ত পাবেন, মানে মুক্তি হবে আপনাদের। তো এইগুলো আপনাদেরকে বললাম হোম লোন সম্পর্কে, যে কি করলে কি হয় না হয়। কিছু মিস করে যাচ্ছি কি না জানি না, আপনারা কমেন্টে বলবেন যে কিছু বলতে মিস করে যাচ্ছে কি না, কারণ সবটাই তো মনে থাকে না। এখন রাখবো, ভিডিওটা কাটবো, তখন মনে পড়বে যে এই রে এটা বললাম না। আর এই হোম লোন প্রথমেই না আগে টাকা জমানোর চেষ্টা করবেন, খুব প্রয়োজন হলে তখন হোম লোনটা নেবেন, কারণ টাকার খুব দরকার, জমানোটা খুব দরকার। সবসময় 30% চেষ্টা করবেন জমিয়ে যাওয়ার, কারণ ভবিষ্যতে যা দিনকাল যে পরিমাণে বাজার মূল্য বৃদ্ধি হচ্ছে না, 6% 7% করে, তো কি বলবো আপনাদের, এই টাকায় কুলানো মুশকিল হয়ে যাবে। আর বারবার আরও একটা কথা বলি, হোম লোন নিয়ে বাড়ি করার আগে সবসময় নিজের কাছে না একটা এমার্জেন্সি ফান্ড বানিয়ে রাখবেন। এমার্জেন্সি ফান্ড মানে কি, আপনার সংসারের যা খরচ, ধরুন আপনার সংসারের খরচ হচ্ছে 20,000 টাকা, ধরুন 6 মাসের টাকা, অর্থাৎ 6 দুগুণে 12, মানে 1,20,000 টাকা আপনি সাইড করে রেখে দেবেন, মানে একদম সাইডে, অর্থাৎ এফডি করতে পারেন, ব্যাংকে রেখে দিতে পারেন, রেখে দেবেন। ওইটা থেকে আপনি কিছু ইন্টারেস্ট পাবেন বা শেয়ারে খাটাবেন, এইসব ভাববেন না। ওটা যেন এক্ষুনি বললে যেন এক্ষুনি আপনি টাকা তুলতে পারেন, এটাকে বলা হয় এমার্জেন্সি ফান্ড। এটাকে আগে রাখবেন। একটা ওই হেলথ ইন্স্যুরেন্স করবেন, আর যদি পারেন তো একটা টার্ম ইন্স্যুরেন্স করবেন। অর্থাৎ আপনি যদি আপনাদের ফ্যামিলির একমাত্র রোজগারের মানুষ হন, তাহলে অবশ্যই টার্ম ইন্স্যুরেন্সটা অবশ্যই করবেন, যেটা হয়তো অবর্তমানে আপনার ফ্যামিলিকে অনেক সাপোর্ট করবে। তো এইগুলো আগে করে বুক বেঁধে নেওয়ার পর, কত টাকা আপনার মাসে খরচ হচ্ছে দেখে নেওয়ার পর, আপনি দেখবেন যে আপনার কত টাকা বাঁচছে, আপনি হোম লোনের ইএমআইটা দিতে পারবেন তো, সেই বুঝে শুনেই হিসাব করে চলবেন। এখনকার যা যুগে লোক দেখানো যা শুরু হয়েছে না, তাতে প্রচুর পয়সা মানুষ লোক দেখাতেই শেষ করে দিচ্ছে। এত এত লোন কোম্পানি ভাবতে পারেন? হ্যাঁ, মানে কত কত লোন কোম্পানি সব ফুলে ফেঁপে, ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো ফুলে ফেঁপে ঢোল হয়ে যাচ্ছে। কেন বলুন তো? এই আপনার আমার মতোই সবাইকার জন্য। এই ব্যাংকের মেন ইনকাম কি? আপনার রাখা ওই সেভিংসের পয়সা না, এই লোনের ইন্টারেস্টের পয়সা। সুতরাং অনেকগুলো আপনাদেরকে যা যা আমার ছোট্ট অভিজ্ঞতা আছে বললাম, কিছু ভুলে গেলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।